ইয়া আশ্রমপাড়া, আমতলি আশ্রমপাড়া।
কি হয়েছে? কি হয়েছে সকালবেলা?
সকালবেলা জগন্নাথ আমাকে ডাকতেছে, ইয়া বদি একটু দেখে যাও। এরপরে আমি আইতাছি, এরপরে আমার পাশের ঘরে তেনে লইয়া আমি গেছি ঘরে। আমি সকালবেলা দুজন উঠটা এরপরে গেছি, গিয়া দেখি জগন্নাথ বুলটির ডাকাইতেছে, বুলটি তুমি উঠো না, বুলটি কথা কো না, এতটুকুই ডাক দিয়ে এসে জিজ্ঞাসা করছে।
তারপর?
তারপরে দেখো সবাই গেছি, বাড়ির সবাই যাওয়া গেছে, সবাই কাছে আগে ডাক্তার দেখাও, ডাক্তার কাছে নিয়ে যাও আগে। এরপর ডাক্তার কাছে নিয়ে গেছে হাসপাতাল।
এমনি আহ, যেহেতু আপনারা পার্শ্ববর্তী বাড়িতে থাকেন, এমনি বাড়িতে কি ঘরে কাজা টাজা ঝগড়া করে?
গরম কাছে শুনছি না।
এমনি কোনোদিন অন্য কোনো
ও এমনি এমনি তো করে সাধারণভাবে আমরাও টুকটাক ঝগড়া স্বামী স্ত্রী ওই ওই তাই, এরপরে তো তারা এমনি আমরা মিলিয়ে যায় বা আমরাও করি এমন ধরো, এটাই মন বুঝছি না তো আমরা।
গতকালকে কি কিছু হয়েছে?
না না, গতকালকে আমি টের পেয়েছি না।
তারা কি দুজনেই থাকে না অন্য কেউ?
দুজনেই থাকে।
কোনো সন্দেহ বা কিছু আপনার মানে?
না, আমরা তো পাশে দুজনেই তো বাড়া থাকলে পাশে আমারও হ্যাঁ একলা বাড়িতে হ্যাঁ বউ তাই অনেক সময় আম পাশা আমি থাকি সামনে দা হ্যাঁ তাই পিছন দিয়ে আমি দিয়ে দিয়ে যাওয়া পড়ে না বেশি।
আহ, আমতলী থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে না জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে, বিউটি দাস যার নাম, ওয়াইফকে যে আমতলী আশ্রমপাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে। তো সেই আহ, মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। স্টার্ট করে যে না আহ, যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টডিতে নিয়েছি। আহ, ওনার ইন্টারোগেশন চলছে। আর যে বিউটি দাস, বিউটি দাসকে ওদের ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে। আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে পাড়ায় সেখানে আমরা ফরেন্সিক টিম এসছে, ডগ স্কোয়াড এসছে, এসে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি যাতে কিন্তু ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি।
কিভাবে মারছে কি কোনো কিছু পাওয়া গেছে?
আহ, এখন পর্যন্ত একটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা।
মানে যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন কীভাবে?
ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে, তো উনি বাকিটা উম, আমরা ওনার জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো। তো এখন পর্যন্ত যতটুকু আহ, শোনা গেছে, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আহ, ঝগড়া চলতো, যে আহ, সেটা যেটা পাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে, তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি।